আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের তাখতি নাম্বার ছাব্বিশ চলছিল, যার মধ্যে অনেকগুলো পার্ট পড়ানো হয়ে গেছে। আজকের আমরা এখান থেকে পড়া শুরু করব। পেজ নাম্বার হচ্ছে আটচল্লিশ। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়ে জবর আছে, ফা জবর ফা, দালে সাকিন আছে, এই জন্য এই দালটা ফায়ের সঙ্গে যুক্ত হবে, আলিফের কাজ হবে না। ফা দাল জবর ফদ হতো, বাট কফ ত বা জিম দাল, এটা এই পাঁচটা হচ্ছে কলকলা অক্ষর, আর এই পাঁচটা অক্ষর যখন কার সঙ্গে যুক্ত হয় তো কলকলা করতে হয়, তো দালে কলকলা হবে। ফা দাল জবর ফদ, ফদ, কলকলা কি না কি ডিটেলস কায়দা সব বলা যায় প্রিভিয়াস তাখতিতে। আপনি আপনি কায়দা না জানলে সেই তাখতিগুলো দেখে কায়দাগুলো শিখে নেবেন। ফদ, খ পেশ খু, লামে জের আছে আর এটা হচ্ছে ইয়া, ইয়ায়ে সাকিন আছে, তাই জন্য ইয়াটা লামের সঙ্গে যুক্ত হবে। লাম ইয়া জের লি, খুলি, টান যাচ্ছে এক আলিফ, ইয়া যুক্ত হচ্ছে বলে। ফদ কলকলা হবে এখানে। ফদ খুলি, ফদ খুলি, ফা ইয়া জের, ইয়া সাকিন আছে তাই জন্য এই ইয়াটা ফায়ের সঙ্গে যুক্ত হবে। ফা ইয়া জের ফি, ফদ খুলি ফি, এখানেও টান আছে, এখানেও টান আছে। ফদ খুলি ফি, আইন জের আই, বা খরা জবর বা, আইবা, দাল ইয়া জের, ইয়ায়ে সাকিন আছে বলে ইয়াটা দালের সঙ্গে সঙ্গে যুক্ত হবে। দাল ইয়া জের দি, ইবাদি, ফাদখুলি ফি ইবাদি। ঠিক আছে, তো এখানে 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 টান আছে, টান দেবেন। ফদ কলকলা দিচ্ছি, ফাদখুলি ফি ইবাদি। আয়াতের আগের অক্ষরে জবর জের পেশ সব উঠে যায়, কিন্তু আমি বলেছিলাম সাকিন আর তাসদিদ কখনো ওঠে না। তো এখানে সাকিন আছে, তো সাকিন কখনো উঠবে না। তো এখানে যেমনি লেখা আছে সেমনিই পড়বো, আয়াত থাকলেও দালিয়া যে দি এটাই পড়বো, কারণ সাকিন বা তাসদিদ কখনো ওঠে না, এটা যেমনি থাকে সেমনিই পড়তে হয়। ফাদখুলি ফি ইবাদি, যেখানে যেখানে টান আছে সেখানে সেখানে টান দেবেন। তারপরে ওয়াও দাল জবর, এখানে এর মতো এখানেও সেম কেস, দালটা যুক্ত হবে ওয়াওয়ের সঙ্গে, আর দালটা যেহেতু কলকলা অক্ষর তাই জন্য কলকলা দেবো। সব কায়দাগুলো প্রিভিয়াসলি পড়ানো হয়ে গেছে, তাই জন্য আমি তাই জন্য আমি বেশি ডিটেলসে বলছি না। ওয়াও দাল জবর ওয়াদ, কলকলা হচ্ছে ওয়াদ, খ পেশ খু, লাম ইয়া জের লি, খুলি, ওয়াদ খুলি। জিম নুন জবর, নুন নুনের তাসদিদ আছে বলে নুনটা জিমের সঙ্গে যুক্ত হচ্ছে। জিম নুন জবর জান, নুন জবর না, জান না, তাই জের আছে, তা জের তি, আর এই ইয়ায় সাকিন আছে বলে ইয়াটা তার সঙ্গে যুক্ত হচ্ছে। তা ইয়া জের তি, জান্না, আর এটা হচ্ছে তি, জান্নাতি, ওয়াদখুলি জান্নাতি। টান দিচ্ছে এখানে, যেখানে যেখানে টান আছে সেখানে সেখানে টান দেবেন। ওয়াদখুলি জান্নাতি। একটা কায়দা মনে করাই, নুনে বা মিমের তাসদিদ থাকলে গণ্যা করতে হয়, তো এখানে নুনের তাসদিদ আছে বলে গণ্যাও করব। ওয়াদখুলি জান্নাতি, নুনটাই কিছুক্ষণ ধরে রাখবো। ওয়াদখুলি জান্নাতি। তারপর তো আপনারা কি করবেন, একটা পড়ানোর পরে ভিডিও পজ করে আগে নিজের থেকে পড়বেন, তারপরে ভিডিও ফের স্টার্ট করবেন, ঠিক আছে? এভাবে পড়বেন। ফের এটা যখন শুনে নিলেন আমরা পড়াটা, ফের ভিডিওটা একটু স্টপ করলেন, ফের নিজের থেকে পড়লেন, তারপরে নেক্সটটা চালাবেন, ঠিক আছে? এভাবে আপনারা থেমে ভিডিওটা স্টপ ফের চালু করে এভাবে নিজেরা পড়বেন। র বা জবর রব, বা জবর বা, রব বা, হা খারা জবর হা, রালে জবর আছে, আর এই রালের সঙ্গে লাম যুক্ত হবে, কারণ লামে সাকিন আছে, তাহলে মাঝখানে যে দুটো আলিফ আছে দুটো আলিফের কাজ হবে না, সব আগের কায়দা পড়ানো হয়ে গেছে। রাল লাম জবর জাল, হা জাল, টান যাচ্ছে খারে জবর আছে বলে, রব্বা হাযাল, রব্বা হাযাল। বা ইয়া জবর, ইয়া সাকিন আছে বলে ইয়াটা বার সঙ্গে যুক্ত হচ্ছে, বা ইয়া জবর বাই, আর তাজের তি হবে হতো, কিন্তু এখানে আয়াত আছে বলে তা জের উঠে যাচ্ছে, তাটা তার আগের সঙ্গে যুক্ত হয়ে যাবে। অর্থাৎ বা ইয়া জবর বাই ছিল তো, বা ইয়া জবর বাই ছিল তো বাই বলে তা যুক্ত হয়ে যাবে, বাইত, বাইত, হাযাল বাইত, রব্বা হাযাল বাইত। আচ্ছা, তো বাইত আছে, বা ইয়া জবর, বা ইয়া জবর বাই হয়, টান হয় না, ঠিক আছে? বাট যখন এই তার যার সঙ্গে যুক্ত হচ্ছে সেটা যদি হুরুফে লিন হয় তখন সেখানে টান যায়। মানে কথাটা হচ্ছে এটা যে এটা যার সঙ্গে যুক্ত হচ্ছে, হুরুফে লিন কাকে বলে? যেমন যে সমস্ত অক্ষরকে এইভাবে পড়া হয়, আলিফ ইয়া জবর I, by, তাই, টাই, সাই, জাই, হাই, খই, এই টাইপের অক্ষরগুলো। তারপরে আলিফ ওয়াও জবর আউ, বাউ, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাউ, এই ধরনের যেসব আছে এদেরকে বলা হয় হুরুফে লিন। তো এখানে দেখুন বা ইয়া জবর বাই আছে, ঠিক আছে? আরি I by তাই সাই জাই হাই খই দাই জাই রাই রই জাই, এই সমস্ত হচ্ছে হুরুফে লিন। এইভাবে আউ বাউ তাউ সাউ জাউ হাউ খাউ, এই সমস্ত হচ্ছে কি হুরুফে লিন এদেরকে বলা হয়। তো এখানে বাই হুরুফে লিন আসলো। আর আমি আর একটা ভাবে বুঝেছিলাম, সেটা হচ্ছে এটা যে এইটা যার সঙ্গে যুক্ত হচ্ছে, মানে লাস্ট অক্ষরটা যদি যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে যদি ইয়া সাকিন বা ওয়াও সাকিন থাকবে তাহলেও এক আলিফ টান যাবে, এক আলিফ বা বেশি টান যাবে, ইয়া সাকিন বা ইয়া সাকিন অথবা ওয়াও সাকিন থাকলে। তো এখানে ইয়া সাকিন আছে তার জন্য টান বা জবর বাই, তা যুক্ত হচ্ছে বাইত ছিল, বাট টান দিয়ে বলবো বাইত, বাইতকে টান দিয়ে টান দিয়ে বলবো। এটা হচ্ছে থামার কায়দা। আয়াত আছে বলে থামছি, আর থামার কায়দা। তাটা যার সঙ্গে যুক্ত হচ্ছে তার আগে যদি ইয়া সাকিন অথবা ওয়াও সাকিন থাকবে তাহলে তাকে টান দিয়ে পড়বো। বাইত তো বাইত টান দিয়ে পড়বো, ব্যাস। রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত। তারপরে ওয়াওয়ে জবর আছে, ওয়াও জবর ওয়া। আচ্ছা, ওয়াওয়ে তাসদীদও আছে, তাসদীদের কাজকে যুক্ত করা। তো ওয়াওটা যুক্ত হবে কার সঙ্গে? ওয়াওয়ের আগে তো কিচ্ছু নেই, যেহেতু ওয়াওয়ের আগে কিচ্ছু নেই তাই জন্য ওয়াওটা কার সঙ্গে এখন যুক্ত হবে না, যেহেতু কিছু নেই এই জন্য। তো শুধু ওয়াওটা, ওয়াও জবর ওয়া শুধু উচ্চারণ হবে। ওয়াও জবর ওয়া, আলিফ খার জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, হা মিম পেশ হুম, আমানাহুম। এই হায়ের সঙ্গে এই মিম যুক্ত হচ্ছে না, এই মিম যুক্ত হচ্ছে। আমি বলেছিলাম সাকিন তাসদিদ পরপর থাকলে তাসদিদ বলা সবসময় গুরুত্ব পাবে, অর্থাৎ যার উপরে তাসদিদ থাকবে তাকে যুক্ত করব। তো এখানে এই মিমটা যুক্ত হচ্ছে, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম। এখানে আলিফে খারা জবর আছে বলে টান দেবেন। ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, ওয়া আমানাহুম মিন, খ ওয়াও জবর খৌ, আর ফাটা যুক্ত হবে, আয়াত আছে বলে থামছি, আর থামার কায়দা কি, জবর জের পেশ দু জবর দু জের দু পেশ সব উঠে যায়, আর এই লাস্ট অক্ষরটা তার আগের সঙ্গে যুক্ত হয়ে যায়। তো সিম্পল কথাই এই ফাটা তার আগের সঙ্গে যুক্ত হবে। খ ওয়াও জবর খৌ, খৌ বলে ফা যুক্ত হবে, খৌফ, খৌফ। বাট এখানে ওয়া, আমি কি বলেছি, থামার সময় এই লাস্ট অক্ষরটা যার সঙ্গে যুক্ত হচ্ছে, লাস্ট অক্ষরের আগে যদি ইয়া সাকিন বা ওয়াও সাকিন থাকবে তাহলে তাকে টান দিয়ে পড়বো। তো খৌফকে টান দিয়ে পড়বো, খৌফ, এইভাবে। ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ। একটা কায়দা মনে করাই, নুনে বা মিমের তাসদিদ থাকলে গুন্না করতে হয়, তো এখানে মিমের তাসদিদ আছে বলে এখানে গুন্নাও করবো। ওয়া আমানাহুম, এই ধরে রাখবো, ঠিক আছে। ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ। তো এতটাই থাক, ঠিক আছে। তো আমাদের তখতি নাম্বার ছাব্বিশটা শেষ হয়ে গেছিল, আর আমাদের এরপরে যে তখতি, তখতি নাম্বার সাতাশ ওয়াকফের কায়দা, এটা পড়ানো হয়ে গেছে। ইনশাআল্লাহ এর পরে ক্লাস থেকে আমাদের তখতি নাম্বার আঠাশ শুরু হবে, যেখানে সমস্ত কলেমাগুলো আছে, ঠিক আছে। তো ভালোগুলো ভালো করে সব আগের পড়াগুলো পড়ে নেবেন, রিভাইজ করে নেবেন। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।